আগামী নির্বাচনে জনগণ জামাতকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠালে এমন এক সাহসী সরকার গঠন হবে, যে সরকার এক আল্লাহ ছাড়া কোনো পরাশক্তিকে ভয় করবে না এবং রাষ্ট্রের সকল ক্ষেত্রে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করে সকল নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করবে এবং দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. তিনি আজ শুক্রবার 24 অক্টোবর রাজধানীর রামপুরাস্থ এক রামুন্নেসা উচ্চ বিদ্যালয় মাঠে রামপুরা থানা জামাত আয়োজিত জুলাই জাতীয় সনদের ভিত্তিতে 1 ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন, সংসদের উভয় কক্ষকে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করুন, ফ্যাসিস্ট সরকারের গণহত্যা ও দুর্নীতি বিচার দৃশ্যমানসহ ৫ দফা দাবি আদায়ের লক্ষ্যে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। রামপুরা থানা উত্তরের আমির ফজলে আহমেদ ফজলুর সভাপতিত্বে গণসমাবেশ বিশেষ অতিথি বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা ১১ সংসদীয় আসনের জামাত মনোনীত সদস্য পদ প্রার্থী অ্যাডভোকেট আতিকুর রহমান ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরীর উত্তরের সভাপতি ও ঢাকা ১১ সংসদীয় আসনের আসন পরিচালক মাওলানা মহিবুল্লাহ। উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ। মাওলানা ATM Masum বলেন, বিগত ১৮ বছর দেশের অপশাসন ও দুঃশাসন চলেছে। এর মধ্যে ২ বছর জাতি ঘাড়ে চেপে বসেছিল অদ্ভুত অদ্ভুত এক জরুরি সরকার। তাদের কাজই ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা। আর প্রায় ১৬ বছর দেশে চলেছে আওয়ামী লীগ বাকশালী জাহেলিয়াত। আইয়ামে জাহেলিয়াতেও মানুষ খুন করে বা লাশের ওপর নৃত্য করা হয়নি, কিন্তু ২০০৬ সালে ২৮শে অক্টোবর রাজপথে এমন নারকীয় তাণ্ডব চালিয়েছিল আওয়ামী লীগ ফ্যাসিবাদীরা। আওয়ামী লীগের পুরো শাসন আমলে দেশের এক নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছিল। হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য, গুম, অপহরণ, গণহত্যা, গুপ্ত হত্যা ও আয়না প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের সৃষ্টি করা হয়েছিল এক বিভীষিকাময় পরিস্থিতির। ধ্বংস করা হয়েছিল দেশের গণতন্ত্র ও গণতান্ত্রিক মূল্যবোধকে। ইসলাম ও ইসলামী মূল্যবোধ আওয়ামী লীগ প্রতিপক্ষ বানিয়েছিল। কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি, বরং ছাত্র জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে তাদের লজ্জাজনক পতন হয়েছে।
তিনি বলেন, আওয়ামী ফ্যাসিবাদীদের পতনের মাধ্যমে প্রমাণ হয়েছে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেন না। পবিত্র কালামে হাকিমের ভাষায় আল্লাহ ধরা সবচেয়ে কঠিন ধরা। সে ধারাবাহিকতায় গত বছরের ৫ আগস্ট দ্বিতীয় বারের মতো স্বাধীনতা অর্জন করেছি। এতে ২,০০০ মানুষ শাহাদত বরণ করেছে। এদের মধ্যে ৬০ জন শিশু রয়েছে। আহত হয়েছে ৩০,০০০ মানুষ। আর এ ত্যাগের বিনিময়েই সম্প্রতি জুলাই সনদের স্বাক্ষরের মাধ্যমে প্রথম ধাপ সম্পন্ন হয়েছে। এখনও অনেক ধাপ বাকি। তাই জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি দিতে অবিলম্বে সাংবিধানিক আদেশ জারি এবং আগামী নভেম্বরের মধ্যে গণভোটের আয়োজন করতে হবে। আগে গণভোট ছাড়া জনগণ কোনো ধরনের নির্বাচন মেনে নেবে না। তিনি গণদাবি আদায়ের লক্ষ্যে সকলকে রাজপথে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মাওলানা মাসুম বলেন, আমরা সংসদে ছোট বড় সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সংসদে উভয় পক্ষকে পিআর পদ্ধতি নির্বাচনের প্রস্তাব করেছি। দেশের অধিকাংশ মানুষের পিআর পদ্ধতিতে নির্বাচন পক্ষে, অথচ বিশেষ একটি দল নাকি পিআর বোঝে না। অথচ তারা জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে উচ্চকণ্ঠে পিআর মেনে নিয়ে প্রমাণ করেছেন তারা পিআর বোঝেন। মূলত তারা জাতীয় সংসদে এক আধিপত্য বজায় রাখার জন্য পিআরের মতো ইনসাফপূর্ণ পদ্ধতির বিরোধিতা করছে। তিনি আসন্ন নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ডের আবশ্যকতার কথা উল্লেখ করে বলেন, আগামী নির্বাচনে সবার জন্য ময়দান সমতল হবে। সবার আগে জুলাই সনদের আইনগত ভিত্তি নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের গণহত্যা ও দুর্নীতি বিচার না হলে নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু হতে পারে না। তিনি দেশ ও জাতিসত্তা বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। বিশেষ অতিথির বক্তব্যে অ্যাডভোকেট আতিকুর রহমান বলেন, অতীতে যারা ক্ষমতায় ছিলেন তারা জনগণের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করেনি, বরং নিজেরাই নিজেদের ভাগ্য পরিবর্তন করে নিয়েছেন। আগামী নির্বাচনে জনগণ জামাতকে ভোট দিয়ে সরকারে পাঠালে ৫ বছরের মধ্যে দেশের চেহারা পাল্টে দেওয়া হবে। দেশে কোনো দুর্নীতি থাকবে না। তিনি দেশ রক্ষায় আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা বিজয় নিশ্চিত করতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।